আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমড়ার মজাদার একটা টক ঝাল আচার বানাবো। এই তো আমি 2 কেজি আমড়া নিয়েছি। এখানে নিয়েছি পাঁচফোড়নের প্যাকেট। এটাকে আমি ভেজে গুঁড়া করে নেব। এই তো আমড়াগুলো এভাবে ছিলে নিতেছি। আচ্ছা, তো দেখেন আমড়াগুলি ছিলে আমি এইভাবে কেচে নিতেছি। কেচে না দিলে শিরাটা ভিতরে যাবে না। এইভাবে আমি সবগুলি আমড়া ছিলে নিব। সবগুলি আমড়া আমি ছুলে নিলাম। এখন একে এটাতে আমি কড়াইতে করব। কড়াইতে আমি তেল দিয়ে দিছি, সরিষার তেল। আমি আমড়ার আচারটা তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দেব আমি একটু রসুন বাটা 1 চামচ, 1 চামচ আদা বাটা। একটু রসুনটা আদাটা একটু কষিয়ে নিই। এখন দিয়ে দিব এখানে, তো দেখেন, লবণ, একটু 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, জিরা, যেহেতু পাঁচফোড়ন আছে সেই জন্য আমি একটু জিরা দিয়েছি, আর গরম মশলার গুঁড়ো নিয়েছি, একটু লবণ। সে এখন সবগুলো দিয়ে আমি কষিয়ে নেব। কষানো শেষ, এখন আমি দিয়ে দিব আমড়াগুলো।
আমড়াগুলোকে আমি একটু ভেজে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব আমি চিনি। দেখেন, এখন আমি তেল দিয়ে ভেজে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব 2 কাপ চিনি, কারণ আমার আমড়াগুলো মাপা ছিল না, আমার গাছের আমড়া। আমি পরিমাণ মতো আনুমানিক বলছি 2 কেজি, সেজন্য আমি 2 কাপ চিনি দিব। 2 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলেই আমড়ার থেকে পানি উঠবে একদম। আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই। দেখেন, আমড়াগুলো আমি একটু পানি দিই নাই, চিনিগুলো গলে কীরকম হয়েছে। এটা আমি কষিয়ে শুকিয়ে নিব। দেখেন কীরকম পানি উঠে একদম। এটা এখন সিদ্ধ হবে। আমি পাঁচফোড়নগুলো ফাঁকি করে নিয়ে আসি। দেখেন আমার আচারটা কত লোভনীয় হয়েছে। দেখেন, এখন আমি দেখেন সব সময় আচার, যে কোনো আচার আমি দিই। আমার বাড়িতে জলপাই গাছ, আমড়া গাছ, আম গাছ, যখন সিজনে আমি আচার বেশি দিই, চালতার আচার দিই। আমার বোন ফুট ভাই যে সবাই আচার পছন্দ করে, আমি দিয়ে দিই। তো দেখেন আমি মরিচের গুঁড়া বেশি করে করে নিয়েছি। তো দিয়ে দিব 1 চামচের শুকনা টালা মরিচের ফাঁকি, দিয়ে দিব 1 চামচ এই যে পাঁচফোড়নের গুঁড়া। এখন এটাকে দিয়ে নেড়ে চেড়ে আমার আচারটা প্রায় হয়ে গেছে, আমি নামাই ফেলবো। তো দেখেন আচারটার কালারটা কত সুন্দর হয়েছে, যে কেউ দেখলে আচারটা খাইতে অনেক মন চাইবে, কত লোভনীয় টক ঝাল মিষ্টি আচার।
দেখুন আমার আচারের কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার আচার বানানোটা কীরকম হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে নেয় সাবস্ক্রাইবার করবেন, যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি, আল্লাহ হাফেজ।